এসকে হো বাওয়াস পিয়ে এই রে মাওয়া আরে এই এসকে হো বাওয়াস পিয়ে এই রে মাওয়া এসকে হো বাওয়াস পিয়ে এই রে মাওয়া। আল্লাহ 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 আল্লাহ। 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাও। কার জিকির করলেন? আল্লাহু জিকির করলেন। অনেকে হাসছে, সরাসরি যারা দেখতেছে অনেকে হাসিচ্ছে, হে আল্লাহ কোন জিকির করছে রে? এ জিকিরে নিরানব্বই লক্ষ থেকে এক কোটির অধিক অমুসলিমদেরকে মুসলমান করছে। কোন মানুষ হোক, অমুসলিমদেরকে, হিন্দু বৌদ্ধদেরকে মুসলমান করে কলেমার নিশান উড়াইছে খাজা আজমেরি রহমতুল্লাহ আলাই। আল্লাহু আকবার কন। আই ফটকাবাজ মৌলবীরা তারকে বিষয়ে বেয়াদবি কথা কয়, ওর বাড়ির বই হেদায়েত হয়নি, ঠিক না বেঠিক? এই ফটকাবাজকে বাড়ির বউ চলি হেদায়েত হয়নি হয়তোবা, আর যিনি এক কোটির অধিক মুসলমান করলো আল্লাহ জিকিরের মাধ্যমে, আল্লাহ আকবার কন, আর নবীজির এশকের মাধ্যমে, নবীজির এশক এবং রুহানি নেসবতে, হ্যাঁ রুহানিতে এজাজত প্রাপ্ত হয়ে এই ভারতবর্ষে এসে এই ইন্ডিয়ার ভিতরে উনি কলেমার নিশান উড়ালো। ইন্ডিয়ার মধ্যে হিন্দু থাকে না মুসলমান? বেশিরভাগই হিন্দু। তো হিন্দুগুলো মুসলমান করলো। হ্যাঁ, আজকে তারকে শানের সাথে বেদবি আর হিন্দুর মন্দিরের যে পূজা করছেন মৌলবীরা, আল্লাহ বুঝতে গামিন কও আব্বারা, আমরা তোমাদের দুশ্মন না, তোমাদেরকে ফিরে নেওয়ার জন্য আমাদের আয়োজন এবং চেষ্টা। তোমরা হিন্দুদের মন্দিরে কেন মুসলমান হয়ে? ঠিক না ঠিক? হিন্দুদেরকে আমরা ভালোবাসবো, সিনিও করব, কারণ আমরা মুসলমান ধর্ম বড় ধর্ম, আমরা সিনিও করব, ভালোবাসবো। আমাদের সিনিও এবং ভালোবাসা দেখে তারা আমাদের কাছে এসে এমনকি মুসলমান হতে পারে, ঠিক না ঠিক? এভাবেই হচ্ছে। আমরা তাদের উপর শত্রুতা করতেছি না বা তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতেছি না, কিন্তু হযরত শাহ সুলতান বল কি কি করছে? যুদ্ধ ঘোষণা করছে না করেনি? যুদ্ধ ঘোষণা করে পরশুরামের ধুতি খুলে ওর বারোটা বাজায় দিছে, দিয়ে কলেমার নিশান উড়ে মর্দে মুজাহিদ এখনো রুহানি হয়ে আছে, এখনো হাজার হাজার মানুষের মনের আশা পূর্ণ হয় ওনার খাতিরে আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ। সেরেকের কোনো গন্ধ আসবে না, সেরেকের গন্ধ আসবে ওই সেরেকি যারা তারকে কাছে, ওরাই সেরেকি, কিন্তু যে পীরের দরবারের ভালো কাজ সেরেক কথা করছে, ঠিক না ঠিক? পূরণ হয় না, হয় না? নিঃসন্তান সোল পেল, ওটা কি সুলতান সাহেব দিছে না আল্লাহ দিছে? সুলতান সাহেব যা করছে, বাবা আমাকে সোল দাও, করছে নাকি?